আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে যে apartment টি দেখাবো খুবই luxurious একটি apartment, 4200 স্কোয়ার ফিটের একটি ডুপ্লেক্স apartment উত্তরা 11 নম্বর সেক্টরে, যেটা দক্ষিণমুখী লেক ভিউ একটি apartment. খুবই চমৎকার অ্যারেঞ্জমেন্ট এবং অনেক স্পেস নিয়ে করা। সেটা হচ্ছে লিফট, লবি এরিয়া অ্যান্ড এটা হচ্ছে স্টেয়ার এরিয়া। সো এটা হচ্ছে apartment এর নিচতলাটা, যেটা ফার্স্ট ফ্লোর, যেটা হচ্ছে ড্রয়িং, ডাইনিং, কিচেন অ্যান্ড দুটা রুম আছে এখানে। সো প্রবেশ করে এখানে যে ওয়াইড এই পাশে যে এরিয়াটা দেখতে পাচ্ছেন এখানে, এই পুরোটাই হচ্ছে ড্রয়িং বা লিভিং এরিয়া, সম্পূর্ণটাই লিভিং এরিয়া। এই পাশটাতে হচ্ছে ডাইনিং এরিয়া অ্যান্ড কিচেন আছে। সো আমি লিভিংটা আপনাদেরকে একটু ভালো করে দেখাই। এই পাশে এখানে একটা লিভিং এরিয়া আছে এবং এখানে একটা উডেন ফ্লোর দিয়ে এটাকে খুব সুন্দর করে একটা টেক্সচার দেওয়া হয়েছে এবং সিলিংটাতে স্পট লাইট দিয়ে সুন্দর একটা ইন্টেরিয়র করা হয়েছে। এই পাশে যে জানালাটা আছে এখানে আপনারা ফুল ওপেন পাবেন, এটা হচ্ছে পূর্ব পাশ। অ্যান্ড এই পাশটা দিয়ে আপনারা লেক ভিউ, যেটা বলছিলাম আমি প্রথমেই, সো আপনারা লেকের যে সৌন্দর্যটা, সো এখানে নিচে লেকটা পেয়ে যাবেন। তো এটার দক্ষিণমুখী apartment এর আপনারা পূর্ব পাশ আমি দেখিয়েছি ওপেন, এবং এই পাশটা হচ্ছে উত্তর পাশ যেটা লেক সাইড, এই পাশটাও ওপেন। তার মানে আপনারা তিনটা সাইড একদম ফুললি ওপেন পাচ্ছেন। অ্যান্ড এইটাও ড্রয়িংয়ের একটা পার্ট। অ্যান্ড ড্রয়িংয়ের এই পাশটাতে এখানে খুব সুন্দর লেক ভিউ একটা বারান্দা দেওয়া আছে, এখানে সুন্দর একটা বারান্দা। বারান্দা থেকে আপনাদেরকে বাইরের ভিউটা একটু দেখাই। এই হচ্ছে উত্তরা 11 নম্বর sector লেক, এবং নিচে খুব সুন্দর এখানে ওয়াকওয়ে আছে। সো আমরা ড্রয়িংটা দেখলাম অ্যান্ড এইখানে যেই ওয়াইড স্পেসটা দেখতে পাচ্ছেন, this is the dining area. So ডাইনিংয়ের সাথে এখানে একটা সুন্দর ডাইনিং ক্যাবিনেট আছে এবং ডাইনিংয়েও স্পট লাইট ব্যবহার করা হয়েছে এখানে। তো ডাইনিং দেখা শেষ করে আমরা চলে যাচ্ছি কিচেন। এই হচ্ছে কিচেন এরিয়া, অনেক ওয়াইড একটা কিচেন এরিয়া।
পুরো একটা রুমের সমান, রুমের চাইতেও বড় এই কিচেনের সাইজটুকু। কিচেনের সাথে এই পাশটাতে এখানে ডাউন ওয়াশ, এখানে একটা সুন্দর ছোট্ট স্টোর রুম আপনারা বানিয়ে নিতে পারবেন। অ্যান্ড এই পাশটাতে হচ্ছে সার্ভেন্ট ওয়াশরুম। তো এই পাশটা থেকে আপনাদেরকে কিচেনটা দেখাই, একটা সিঙ্গেল ফ্রেমে আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে কিচেন। ও আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এই apartment এ আপনারা titasgas কানেকশন পেয়ে যাচ্ছেন, যেটা লাইনের গ্যাস। এখানে ফুললি ক্যাবিনেট করা, এই পাশটাতেও ক্যাবিনেট করা আছে। অ্যান্ড হচ্ছে ডাইনিং এরিয়া। তো ডাইনিং থেকে সোজা সামনে আমরা এদিকে এগিয়ে গেলে এই পাশটাতে এখানে ডাইনিংয়ের বেসিন, এই পাশে একটা ওয়াশরুম আছে। এটাকে আপনারা চাইলে কমন ইউজ করতে পারবেন বা এই যে এই পাশে যে রুমটা আছে এই রুমের সাথে অ্যাটাচ করে নিতে পারবেন। সো বর্তমানে এই ওয়াশরুমটা রুমের সাথে অ্যাটাচ করা, আপনারা চাইলে সেমভাবে রাখতে পারেন অথবা এটাকে কমনও করে নিতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে ডুপ্লেক্সে উঠে যাওয়ার সিঁড়ি। সো দোতলায় যাওয়ার আগে আপনাদেরকে নিচের রুমগুলো দেখাচ্ছি। এই পাশের রুমটা আপাতত লক আছে, সো আমি আপনাদেরকে এই রুমটা দেখাচ্ছি। দুটো রুমের সাইজ একদমই সেম। এই হচ্ছে খুব সুন্দর ওয়াইড, এবং এই রুমটা কিন্তু অনেক বড় একটা রুম। নর্মালি আমরা ডুপ্লেক্সে যে রুমগুলো নিচতলায় দেখি ছোট রুম থাকে, গেস্ট বেডরুম, সেই রুমটা কিন্তু ওরকম ছোট না, বিশাল সাইজের একটা রুম। এই রুমের সাথে এখানে অ্যাটাচ আপনারা ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন, ফুল হাইট ক্যাবিনেট, এবং এই পাশটাতে অ্যাটাচ ওয়াশরুম, সাথে দক্ষিণমুখী একটা বারান্দা। এই হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম অ্যান্ড এই পাশটাতে হচ্ছে দক্ষিণমুখী বারান্দা। এটা সম্পূর্ণ, এটাকে কি বলবো, থার্ড বেড বা ফোর্থ বেড। নিচে যেহেতু দুইটা বেডরুম, নিচতলায় third bed and fourth bed, and উপরে বেসিক্যালি তিনটা বেডরুম ছিল, ওনারা ওখানে দুইটা বেডরুম রেখেছে এবং একটা বেডরুম ওপেন করে ফেলা। তো সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে দোতলায় উঠে যাওয়ার ডুপ্লেক্সের যে সিঁড়ি ইন house, এবং এই সিঁড়িটা কিন্তু কাঠের, উডেন স্টেয়ার এখানে ব্যবহার করা হয়েছে, ফুললি উডেন। এইখানে ফুল হাইট, এখানে জানালা আছে, এটা সরিয়ে দিলে আপনারা খুব সুন্দর আলো বাতাস পেয়ে যাবেন। এই হচ্ছে যে আমরা নিচতলা থেকে আসলাম।
সিঁড়ি দিয়ে আমরা দোতলায় উঠলাম। উঠে এখানে দেখেন ফুটবল খেলার মাঠ সাইজের একটা ফ্যামিলি লিভিং। এত বড় ফ্যামিলি লিভিং সচরাচর ডুপ্লেক্সগুলোতে, মানে একদম বড় ডুপ্লেক্স যেগুলো gulshan এ অনেক বড় জমির উপরে 10 কাঠার উপরে যে ডুপ্লেক্সগুলো বা 5 কাঠার উপরে যে ডুপ্লেক্সগুলো হয়, সেগুলোতে এরকম ফ্যামিলি লিভিং পাওয়া যায় কিনা আমি জানি না। বিশাল একটা ফ্যামিলি লিভিং। এই পাশটাতে এখানে বেসিক্যালি একটা রুম ছিল, সো ওনারা রুমটাকে এখানে ওপেন করে রেখেছেন। ওপেন করে এখানে একটা বুফে লাউঞ্জ করেছেন। সো আপনারা চাইলে এই ওয়ালটা ক্লোজ করে এখানে একটা রুম করে নিতে পারবেন। তাহলে উপরে 3টা রুম, নিচে 2টা রুম, 5টা রুম হয়ে যাবে। অ্যান্ড ফ্যামিলি লিভিং তো দেখাচ্ছিলাম, তো আমি আপনাদেরকে ফ্যামিলি লিভিংটা একটু পরে দেখাই। এই যে এই রুমটা দেখাই কীভাবে এটাকে রুম করতে পারবেন। স্কোয়ার শেপ আছে, এই পাশে একটা ওয়াশরুম আছে। সো এই রুমটার সাথে এখানে রুম করে নিলে এটা অ্যাটাচ ওয়াশরুম হয়ে যাবে। এই যে নিচে আপনাদেরকে যে রুমটা দেখালাম ঠিক সেমভাবে এই পাশটাতে এখানে একটা বারান্দা আছে, দক্ষিণমুখী বারান্দা। সে হচ্ছে উপরের ফ্লোর, এটা হচ্ছে ফ্যামিলি লিভিং এরিয়া। ফ্যামিলি লিভিংটাকে চাইলে আপনারা আরও বড় করতে পারবেন, সো আমি সেটাও দেখাচ্ছি। তার আগে আমি আপনাদেরকে বাকি দুইটা রুম দেখিয়ে নিই। এই পাশে একটা রুম অ্যান্ড আরেকটা রুম হচ্ছে লেক ভিউ। আমরা আগে এই রুমটা দেখি। এই রুমটাতে এখানে ফুল একটা ক্যাবিনেট করা আছে, একটা ক্লোজেট, অ্যান্ড এটার সাথে এই পাশে attach washroom with bathtub. ওয়াশরুমটা অনেক বড়, অনেক বিশাল। অ্যান্ড এই হচ্ছে সম্পূর্ণ রুম। এবং এখানে ওয়ালে দেখেন এখানে ম্যাট পেপার দিয়ে ইউজ করে স্টিকার বসানো হয়েছে। এই হচ্ছে second bedroom, basically second bedroom এটা, বা মাস্টার বেড 2। এই রুমের এই পাশটাতেও ফাঁকা। অ্যান্ড এইটা হচ্ছে দক্ষিণ পাশ। এই জানলাটা ওপেন করে দিলে এটা হচ্ছে সাউথ সাইড। সো এই জানলাটা ওপেন করে দিলে আপনারা দক্ষিণের সুন্দর মিষ্টি বাতাস পেয়ে যাবেন। এবং এই রুমের সাথেও এখানে আপনারা একটা বারান্দা পেয়ে যাচ্ছেন।
এই হচ্ছে পুরো রুম। প্রত্যেকটা রুম সাইজই এই apartment এ বিশাল বিশাল, মানে বিশাল আকারের এক একটা রুম। ফ্লোরে 32-32 মিরর পলিশ টাইলস, ওয়াশরুমগুলোও বিগ সাইজের ওয়াশরুম। সো এই apartment টিতে স্পেসের কোনো কমতি নাই, স্পেস অনেক স্পেস। আপনারা নিজেদের মতো করে যদি একটু কাস্টমাইজ করে নেন তাহলে চমৎকার luxurious একটি apartment হবে। তো এই ফ্যামিলি লিভিংয়ের সাথে এখানে খুব সুন্দর একটা বারান্দা আছে, যেটা লেক ভিউ। আর এই পাশটাতে হচ্ছে মাস্টার বেডরুম। আমি মাস্টার বেডরুমটা আপনাদেরকে দেখাই নাই। This is the master bed. এই মাস্টার বেডের ফ্লোরটা এখানে উডেন ফ্লোর করা হয়েছে। এখানে সুন্দর একটা ক্যাবিনেট, ড্রেসিং কর্নার অ্যান্ড এই হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম। মাস্টার বেডরুম থেকে আপনারা দুইটা ভিউ পাচ্ছেন। এই পাশটাতে হচ্ছে পূর্ব পাশ। সো পূর্ব সাইড হওয়ার কারণে এই পাশটা দিয়ে আপনারা সকালের সুন্দর মিষ্টি রোদটা পেয়ে যাবেন। এবং এই পাশটা যেটা, এই পাশটা হচ্ছে লেক সাইড, যেটা লেক ভিউ আমরা বলছি। সো এই লেক সাইডটা দিয়ে আপনারা সুন্দর এখানে লেক ভিউ, যে বাতাস বা নির্মল একটা পরিবেশ, এটা উপভোগ করতে পারবেন। এবং এই সাইডটা টেনে দিলে এপাশ দিয়েও সুন্দর আলো বাতাস আসবে। সো পুরো apartment জুড়েই আপনারা প্রচুর আলো বাতাস পেয়ে যাবেন, যেহেতু ফ্ল্যাটটির তিন সাইড ওপেন। আমি আবার বলছি, দক্ষিণমুখী একটি ডুপ্লেক্স apartment, দক্ষিণ সাইডে রাস্তা, উত্তর সাইডে লেক এবং পূর্ব পাশে ফাঁকা। সো তখন আমি আপনাদেরকে ফ্যামিলি লিভিংয়ের বারান্দাটা দেখাইনি। এই হচ্ছে ফ্যামিলি লিভিংয়ের বারান্দা, বিশাল বড় বারান্দা, পুরো একটা রুমের সমান। অনেক apartment এ আমরা এই সাইজের গেস্ট বেড দেখে থাকি, পুরো একটা রুমের সমান একটা বারান্দা। এবং এই বারান্দাটা থেকে এই হচ্ছে লেক আউটসাইড ভিউটা। সো চমৎকার এই luxurious এই apartment টি সম্পর্কে বিস্তারিত জানতে ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।